ঘন্টা পড়ে গিয়েছে, আপনারা আমাদের ইঞ্জিন চালু করে বেরিয়ে যান। চলো বসে শুরু হয়ে বেরিয়ে চলেছে আমাদের বোট মালিকরা সব একে অপরের দিকে আমাদের কাউন্সিল করে এগিয়ে চলেছে। আমাদের কাউন্সিলের পক্ষ থেকে বলিব, সবাই চলুন এগিয়ে চলুন, এই অংশগ্রহণটা কেমন হয়।
সবাই ছুটছে, দেখুন সব বোট নৌকা ছুটছে।
সবার।
বন্ধুরা, এই নৌকা ছুট প্রতিযোগিতা হবে এখানে। এটা হচ্ছে সুন্দরবনের কৈখালিতে নৌকা ছুট প্রতিযোগিতা। দেখুন এখন শুরু হবে, সব নৌকোগুলো আসছে, একে একে নৌকোগুলো আসছে। এখানে নিয়ম কানুন বলে দেওয়া হচ্ছে আগে। কটা হলো? কটা নৌকো হয়েছে রে বাবু? 1 2 3 4 5 6, 6টা 7টা নৌকো হয়েছে, 7টা নৌকো। নিয়মকানুন বলে দেওয়া হয়েছে। এবারে নৌকোগুলো এখান থেকে ছাড়া হবে, মাতলা নদীর ওপার থেকে এপারে আসবে। ওই যে ওটা মাতলা নদী, ওই মাতলা নদীর ওপার থেকে এপারে আসবে। এটা কৈখালি ঘাট।
চারজন থাকবে।
আমি বলি শোন, সাত পা নৌকো ধরতে বল, ওদের একটা সিস্টেম বলে দেয়, নিয়মাবলী, সেই নিয়মে ছেড়ে আসবে। তাহলে আবার কি?
সিদ্ধান্ত, আপনারা পরস্পর আমাদের যে নির্দিষ্ট জায়গা থেকে আমরা যে নৌকো বাইচ শুরু করব, সেইখানে আপনারা একে একে আপনাদের বোটগুলো নিয়ে চলে আসুন। আমরা ওইখান থেকে এক এক করে ছাড়বো এবং নৌকো চারজন বেশি লোক আমরা রাখতে দেবো না।
বহু নৌকো, বহু নৌকো এসছে এখানে নৌকা ছোটের জন্য। দেখুন 1 2 3 4 5 6 7 8 10
এবং আমরা যে নির্দিষ্ট জায়গা থেকে ছাড়বো, প্রতিটা বাইচের নৌকো পিছন পিছন সমান করে আমরা ছাড়বো।
10 12টা নৌকো।
এটাই আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত। আপনারা এক একে করে আমাদের নির্দিষ্ট জায়গা যে টাইম জায়গাটা হয়েছে সেই জায়গা মতো আপনারা এক এক করে চলে আসুন।
এই মাতলা নদীর ওপার থেকে, মাতলা নদীর ওপার থেকে এপারে আসবে নৌকো।
আমাদের কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাইক প্রতিযোগিতা আমরা শুরু করবো। প্রতিযোগিতা আমাদের খাতাতে অংশগ্রহণ করেছেন বা এন্ট্রি অংশগ্রহণ করেছেন, আপনারা এই মুহূর্তে একে একে বোটগুলো ছেড়ে নদীর ওপারে চলে আসুন। সোজা করে আমরা ছাড়বো। আর আপনারা, আমরা এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দেবো। এক থেকে আজকের আমাদের যে প্রতিযোগিতা এসছেন 6 খান বোট, আমরা ছজনকে একসঙ্গে সিরিয়াল নাম্বার দিয়ে দেবো। ওই সিরিয়াল অনুযায়ী আমরা বোট সাজিয়ে পিছন সোজা করে আমরা এখান থেকে ছেড়ে দেবো। প্রতিটা নৌকোর চরণদারদের ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের কাউন্সিলের নৌকো লক্ষ্য করে কাছাকাছি এগিয়ে আসুন। আপনারা আমাদের কাউন্সিলের বোট লক্ষ্য করে আপনারা কাছাকাছি এগিয়ে আসুন। এখান থেকে আমাদের সিদ্ধান্ত মোতাবেকের মধ্যে দিয়ে আপনারা বোটগুলো ছাড়া হবে। তাই বলছি, আমরা এই মুহূর্তে আমরা লটারির মাধ্যমে বোটগুলো সাজিয়ে প্রতিটা চরণদারের কাছে আমরা লটারির মাধ্যমে পৌঁছে দিয়ে এক দুই করে সাজিয়ে নৌকোর পিছন সোজা করে আমরা ছেড়ে দেবো।
ছড়া ছড়া
আপনারা আমাদের কাউন্সিলের যে নৌকোটা এসছে, আপনারা সবাই একটু কাছাকাছি চলে আসুন।
নৌকা ছুট শুরু হবে এখন। আমাদের নিয়ম কানুন বলে নেওয়া হচ্ছে, এবারে নৌকা ছুটটা শুরু হবে। নিয়ম বলে নেওয়া হচ্ছে সবাইকে, নৌকোকে দাঁড় করিয়ে এক জায়গায় নৌকোটা এখান থেকে ছাড়া হবে।
আচ্ছা, বাপি দাস, নিমাই মন্ডল কোন নৌকো আছে?
এ তোমার 3 নম্বর, 3 নম্বর
প্রত্যেক চরণদারকে অনুরোধ করবো, মাথায় তোমরা দাঁড়িয়ে যাও। প্রত্যেক চরণদার রেডি হয়ে দাঁড়িয়ে যাও। আমি হাত উঁচু করার সাথে সাথে হাত উঁচু করবে। চরণদার কি সবাই রেডি?
হ্যালো, এই মুহূর্তে আমাদের কাউন্সিল কিন্তু সবার চিলে চিলে বলাটা সম্ভব নয়।
লাইনে হোক, লাইনে হোক।
আপনারা আপনাদের পয়সা নিয়ে দাঁড়িয়ে যান, পরে বলবেন না যে এটা আমাদের সমস্যা ছিল।
হ্যাঁ, চরণদার কি সবাই রেডি? হাত উঁচু করো। হ্যাঁ, রেডি তো?
চরণদাস সবাই রেডি তো?
এ পেছনে রেডি।
ছটা পড়ে গিয়েছে, আপনারা আমাদের ইঞ্জিন চালু করে বেরিয়ে যান। চলো বসে প্রথম থেকে শুরু হয়ে বেরিয়ে চলেছে আমাদের বোট মালিকরা সব একে অপরের দিকে আমাদের কাউন্সিল করে এগিয়ে চলেছে। আমাদের কাউন্সিলের পক্ষ থেকে বলিব সবাই চলুন এগিয়ে চলুন, দেখবো এই অংশগ্রহণটা কেমন হয়।
সবাই ছুটছে, দেখুন সব বোট নৌকা ছুটছে,
সবার দাম বলে সম্ভব নয়, আমরা চাইবো প্রত্যেক বোট মালিক জেতার আশা করিবে।
পুরো কালো ধোঁয়া, কালো ধোঁয়া নিয়ে ছুটছে।
তো আমাদের ডান দিক থেকে দেখতে পাচ্ছি এরা পিছিয়ে রয়েছে, আমাদের বাড়ি থেকে 3 নম্বরের মধ্যে এগিয়ে চলেছে, এর জন্য হাততালি দিন সবাই।
এ 2 নম্বর বোটটা কার আছে?
টানে ঝুলে যাবে ভয়, ওর টান ফেলে উঠতে হবে। এই উকলে বোটটা উঠে যাবে ভালো।
হ্যাঁ, মহাদেব কাকুর বুদ্ধি আছে,
ওটা তো টান পাবে ও।
ও টান ঠেলতে হবে। এদিকে সব কটা বোটকে টান ঠেলতে হবে। টান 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 টান।
পুরো কালো ধোঁয়া বার করে আসছে, ইঞ্জিন পুরো লোডে পড়ে গেছে। টান টান, এই তোমরা সাইড হও আগে, তোমরা সাইড হও। টান টান। নৌকো ছুট প্রতিযোগিতা, নৌকো দৌড় প্রতিযোগিতা। এই নৌকোগুলো আসছে, যা একটা নৌকো চড়াই বেঁধে গেল, না ঘুরেছে ঘুরেছে, চড়াই বেঁধে গেছিল কিন্তু, চড়াই চড়াই বেঁধে গেছিল। টান টান। এই একটা ফার্স্ট বেরোচ্ছে দেখো, এই একটা ফার্স্ট, ডবল সিলিন্ডার ইঞ্জিন। সবাই কালো ধোঁয়া বার করে আসছে। দেখো খুবই আনন্দ করছে ওরা, গামছা উড়োচ্ছে, খুবই আনন্দ, খুবই আনন্দ করছে। এটা ফার্স্ট হলো, এই যে এটা সেকেন্ড, এই থার্ড। অসাধারণ প্রতিযোগিতা। বাদ বাকিগুলো আসছে কালো ধোঁয়ার মধ্যে, বোঝা যাচ্ছে না কালো ধোঁয়ার মধ্যে। এই ফার্স্ট হয়ে গেল।